সুকুমার রায়ের আর একটি মজার গল্প শোনাব আপনাদের দুই বন্ধু কি করে দুই বন্ধু শুনুন আপনারা এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর দুজনে ভারী ভাব একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল ভাই কদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সওদাগর বলল পারবো না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলার কি আছে আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমি ও টাকা ছোঁব না তখন মহাজন তার থলে ভরা মোহর সেই সৌদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি চলে গেল এদিকে হয়েছে কি বন্ধু যাওয়ার পরেই সৌদাগরের মনটা কেমন উসখুস করছে সে কেবলই ওই টাকার কথা ভাবছে আর তার মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কী রেখে গেছে একবার খুলে দেখতে দোষ কি এই ভেবে সে সিন্দুকের ভেতর উঁকি মেরে থলিটা খুলে দেখলো আর দেখলো চকচকে মোহর এতগুলো মোহর দেখে সৌদাগরের ভয়ানক লোভ হলো সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখলো দশ দিন পরে তার বন্ধু যখন ফিরে এলো তখন সদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্পসল্প করলো কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো কাজটা ভালো হয়নি বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো তাকে ঠকানো উচিত হয়নি এ কথা সে কথার পর মহাজন বলল তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে উঠি সেটা কোথায় আছে সদাগর বলল হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানে রেখেছিলে সেখানেই পাবে আমি থলিটা আর সরাইনি বন্ধু তখন সিন্দুক খুলে তার থলিটা বের করে নিল কিন্তু কি সর্বনাশ থলি ভরা মোহর ছিল সব গেল কোথায় সবচেয়ে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল সওদাগর বলল, ও কি বন্ধু মাটিতে বসলি কেন বন্ধু বলল ভাই সর্বনাশ হয়েছে আমার থলি ভরা মোহর ছিল এখন দেখছি একটাও মোহর নেই কেবল কতগুলো পয়সা সওদাগর বলল তাও কি হয় মোহর কখনো পয়সা হয়ে যায় সব চেষ্টা করছে এমন ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে কিন্তু তার বন্ধু দেখলো তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না তবু সে কোনোরকম রাগ না দেখিয়ে হেসে বললো আমি তো মুহুর মনে করেই রেখেছিলাম এখন দেখছি পয়সা আচ্ছা বাদ দাও কোথাও কোনো গোল হয়ে থাকবে যাক যা গেছে তা গেছেই সে ভাবনা আর কাজ নেই এই বলে সে সওদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িয়ে নিয়ে চলে গেল সওদাগর হাঁপ ছেড়ে বাঁচল দুই মাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল বন্ধু আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকালবেলা সওদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল সন্ধ্যার সময় এসে নিয়ে যাব মহাজন করলো কি ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখলো আর একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল সন্ধ্যার সময় সদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাঁড়ির মতো করে বলল ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে কি করা যায় বলো তো বন্ধু ব্যাপার দেখে তো সৌদাগরের চক্ষু স্থির সে বলল কি পাগলের মতো বকছ মানুষ কখনো বাঁদর হয়ে যায় মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল কি জানি ভাই আজকাল কি সব ভূতের কাণ্ড হচ্ছে কিছু বুঝবার জো নেই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো খামখা বদলে সব তামার পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার তখন সৌদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজীর হুকুমে চার পায়দা এসে মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে হাজির করলো কাজী বললেন তুমি এর ছেলেকে নিয়ে কি করেছ শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হাঁ করে মহাজন বলল আমি আমি মুখ্য সুক্ষু মানুষ আমি কি অত সব বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মোহর রাখলাম দশ দিনের সব পয়সা হয়ে গেল আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই লেজ গজিয়ে মতো বাঁদর হয়ে উঠেছে রকম যে হচ্ছে আমার বোধয় সব ভুতুড়ে কাণ্ড এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো চালাক লোক ব্যাপার বুঝতে তার বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ঝাড়িয়ে সব সাহস্তা করছি তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো কাল সকালের মধ্যে যদি সব ঠিক না হয়ে যায় তবে বুঝব এতে তোমাদের কারো শয়তানি রয়েছে সাবধান তাহলে তোমরা পয়সাও পাবে না মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই ছেলের বাপ মা খোড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সাবার করে দেব সওদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর না হতেই সৌদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলল বন্ধু বন্ধু কি আশ্চর্য দেখে যাও তোমার পয়সাগুলো আবার মোহর হয়েছে মহাজন বলল তাই নাকি কি আশ্চর্য এদিকে সে বাঁদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সৌদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল দেখ জোচ্চর ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তো থোতামুখ ভোতা করে দেব বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার ভরসা করতে নেই